আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাজনীতিতে চিরশত্রু এবং চিরবন্ধু বলে কিছু নেই। আজকে এই বিষয় নিয়ে এবং আওয়ামী লীগ কিভাবে বাজিমাত করছে, শেখ হাসিনা কেন মুচকি হাসছে বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতি দেখে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আমাদের আগে পূর্বের ইতিহাস এ ফিরে যেতে হবে। পূর্বের ইতিহাস বলে, আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। এই আফগানিস্তানের তালেবানের ওসামা বিন লাদেনকে সারা বিশ্বের কাছে পরিচিত করেছিল এই আমেরিকা। আমেরিকার স্বার্থেই এই ওসামা বিন লাদেনকে তৈরি করেছিল, তাকে বিভিন্ন কাজে ব্যবহার করেছে। যখন রাশিয়া হামলা করে তখন এই ওসামা বিন লাদেনকে সাপোর্ট দিয়ে, এই তালেবানকে সাপোর্ট দিয়ে রাশিয়ার সাথে যুদ্ধ করিয়েছে এবং আরও বিভিন্ন ধরনের যত স্বার্থ হাসিল করা সকল কিছু করিয়েছিল আমেরিকা। যখন স্বার্থ হাসিল হয়ে গিয়েছে তখন পোল্টি। আর ওসামা বিন লাদেন যখন দেখলো যে আমি আমেরিকার সাথে এখন আর আতাত করা যাবে না, আমেরিকার চেইন অফ কমান্ডার থাকা যাবে না, আমি আমার মতো থাকবো, তখনই আমেরিকা বুঝতে পারলো তাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তাকে জঙ্গি ট্যাগ লাগিয়ে মেরে ফেলতে হবে। ঠিকই অনেক বছর খুঁজেছে, পায়নি, পরে পাকিস্তানে ঢুকেই ওসামা বিন লাদেনকে হত্যা করেছিল। সেমভাবে একই ঘটনা করেছিল ইরাকের মধ্যে। ইরাকের মধ্যে যখন সাদ্দাম হোসেনের রিলেটিভ উনি প্রেসিডেন্ট ছিলেন ইরাকে, তখন ওই রিলেটিভের সাথে আমেরিকার সম্পর্ক ভালো ছিল না। তখন সাদ্দাম হোসেনকে আমেরিকায় নিয়ে সিস্টেমেটিকভাবে পেলে বসে আমেরিকার মতো তৈরি করে তার রিলেটিভকে এ সাদ্দাম হোসেনকে দিয়ে হত্যা করায়। তারপর সাদ্দাম হোসেন বসে ইরাকের ক্ষমতায়। সাদ্দাম হোসেন তখন আমেরিকার পাপেট ছিল। আমেরিকার কথা শুনে ইরানে হামলা করে, কুয়েতে হামলা করে, এত শক্তিশালী হয়ে গিয়েছিল। তখন শেষ পর্যন্ত ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন আমেরিকার চেইন অফ কমান্ডও মানতেছিল না। সে সকল বিষয় আমেরিকা মেনে নিতে পারছিল না। পরবর্তী সময়ে ইরাকে হামলা করে, রাসায়নিক বোমা তৈরি করছে, পারমাণবিক বোমা তৈরি করছে, এটা বলে হামলা করে দেয় আমেরিকা। হামলা করার পর ইরাক ধ্বংস করে দেয়, পরে সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলে। এই কারণে আমেরিকা নিজের স্বার্থ হাসিলের জন্য যে কোনো কিছু করতে রাজি। স্বার্থ হাসিল শেষ, তাকে মেরে ফেলতে 2 সেকেন্ড চিন্তা করবে না, সেই দেশকে ধ্বংস করতে 2 সেকেন্ড চিন্তা করবে না। তাই যারা বাংলাদেশে এখন আমেরিকার সমর্থন পেয়ে, পাকিস্তানে আইএসআই সমর্থন পেয়ে লাফালাফি করতেছেন, তারা ভুলে গিয়েছেন আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন হয় না। আমেরিকার এখন হয়তো কিছু স্বার্থ আছে, আপনাদেরকে সাপোর্ট করতেছে। দেখবে যে আপনাদের স্বার্থকে পরিপূর্ণ থেকেও অন্য দেশের স্বার্থকে পরিপূর্ণ করা ওনার জন্য অতীব জরুরি হয়ে গিয়েছে। তখন আপনাদেরকে কি করবে, বাংলাদেশের ম্যাটার নিয়ে আর চিন্তা করবে না আমেরিকা, আরেক দেশের স্বার্থ তিনি আগে দেখবে। এটাই বাস্তবতা আমেরিকার, পৃথিবীর ইতিহাস এটাই বলে। এই যে বাংলাদেশের মধ্যে এখন মনে করতেছেন আওয়ামী লীগ কখনোই ফিরবে না, আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করে দিব, আমাদেরকে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল দেশ সাপোর্ট করতেছে, পাকিস্তান সাপোর্ট করতেছে, তাদের সাপোর্টে আমরা bnp, জামাত, অন্যান্য রাজনৈতিক দল, ncp মিলে ঐক্যবদ্ধ থাকবো। আওয়ামী লীগের ব্যাপারে আমরা আমরা গ্রুপিং করবো, বাট আওয়ামী লীগকে আসতে দিব না। এই চিন্তা নিয়ে যারা রাজনীতি করতেছেন তারা এখনো মায়ের ভোগে আছেন। যেখানে সাদ্দাম হোসেনের মতো লোক, ওসামা বিন লাদেনের মতো লোককে তারা তৈরি করে তারা স্বার্থ হাসিল করার পরে মেরে ফেলেছে, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকে তো এই আমেরিকা চাইলে এত তাড়াতাড়ি নিশ্চিহ্ন করতে পারবে না, কারণ বাংলাদেশ জন্ম দিয়েছে আওয়ামীলীগ, আর এই আওয়ামী লীগের পাশে বিশ্বের পরাশক্তি অনেক দেশের সমর্থন আছে। আওয়ামীলীগ কোনো একজন দুইজনের সংগঠন না, কোটি কোটি মানুষের সংগঠন। ইন্ডিয়া পাশে এসে দাঁড়াবে আওয়ামী লীগের, অলরেডি দাঁড়িয়ে গিয়েছে, অনেক আগে থেকেই আছে। চীন দাঁড়াবে, রাশিয়া দাঁড়াবে, অলরেডি দাঁড়িয়ে আছে। এই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব না। যখন দেখবে ইন্ডিয়ার সাথে একেবারেই সম্পর্ক তলানিতে চলে এসেছে আমেরিকার, তখন বাধ্য হয়ে বাংলাদেশের স্বার্থ বাদ দিয়ে ইন্ডিয়ার স্বার্থের দিকে তাকাবে আমেরিকা, এবং আমেরিকার স্বার্থের দিকেও তাকাবে, কারণ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের স্বার্থের কারণে সম্পর্ক নষ্ট করতে পারবে না। ছোট স্বার্থের জন্য বৃহৎ স্বার্থ আমেরিকা কখনো নষ্ট করে না। তখন এই বিএনপিকে, জামাতকে কিক মারতে এক সেকেন্ড চিন্তা করবে না আমেরিকা। তখন আপনাদেরকে সেম ওই সাদ্দাম এবং লাদেনের মতো পরিস্থিতি হবে। হ্যাঁ, ওটা কিন্তু আমেরিকা এসে করবে না, ওটা বাংলাদেশ আওয়ামী লীগের হাতেই হবে। আপনাদেরকে খোলা রাস্তায় জামা কাপড় খুলে ছেড়ে দিবে, আপনারা শুধু দৌড়াতে থাকবেন, আর আপনাদেরকে দৌড়াই দৌড়াই টোকাই টোকাই আওয়ামীলীগ গণধোলাই দিবে। এই পরিস্থিতি হবে। নেপালে দেখেন নাই অর্থমন্ত্রীর কি পরিস্থিতি হয়েছে, প্যান্ট ট্যান্ট খুলে মারতে মারতে খালে ফেলে দিয়েছে, খালের মধ্যেও মারতেছে। এই আপনাদের সকলের পরিস্থিতি এই হবে, কারণ আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। এটা আমি বারবার বলতেছি। আমেরিকায় আপনাদেরকে পুরো বাংলাদেশের জনগণের কাছে শত্রু করবে। অলরেডি আওয়ামী লীগের কাছে তো আগে থেকে শত্রু ছিলেন, এখন এক্সট্রিম লেভেলের শত্রু হয়ে গিয়েছেন। যে ক্ষমতার পালা বদল হলে তখন আপনাদের কি পরিস্থিতি হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই সকল বিষয় দেখেই এবং এই সকল বিষয় অনুধাবন করতে পেরেই শেখ হাসিনা আড়ালে বসে মুচকি মুচকি হাসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং মজার বিষয় হচ্ছে, এই এক বছরে আওয়ামী লীগের হাজার হাজার কর্মীকে মিথ্যা মামলা দিয়েছেন, আওয়ামী লীগের হাজার হাজার কর্মীকে গ্রেপ্তার করিয়েছেন, আওয়ামী লীগের অনেকের ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও পলাতক। তারপরও আওয়ামী লীগের মিছিল থামাতে পেরেছেন? যতই গ্রেপ্তার করছেন ততই মিছিল বড় হচ্ছে, যতই গ্রেপ্তার করছেন ততই মিছিল বড় করে জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলছে সারা বাংলাদেশ। এটাই আওয়ামী লীগের শক্তি। যতই দমন নিপীড়ন করবেন, যতই কোণঠাসা করতে চাইবেন, ততই আওয়ামীলীগ বাজিমাত করবে সারা বাংলাদেশে। এটাই হচ্ছে আওয়ামী লীগের আসল শক্তি, এটা হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের মনোবল। যে সকল কর্মীরা এখন হতাশ হয়ে বসে আছেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন, রাজপথের এই সকল কর্মীদেরকে দিয়ে আবার আপনাদের মনোবল চাঙ্গা করতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে। আপনারা রাজপথে না নামে আপনাদের দাবি হাসিল করতে পারবেন না। বহির্বিশ্বের প্রভাবশালী দেশগুলা আপনাকে সাপোর্ট করবে, কূটনৈতিকভাবে সমর্থন করবে, কিন্তু দাবি হাসিলের জন্য আপনাদেরকে জনগণকে নিয়ে রাজপথে নেমে আপনাদের দাবি হাসিল করতে হবে, আবার রাজপথ দখল করে ক্ষমতায় আসতে হবে। এভাবেই করে কিন্তু আওয়ামী লীগের জন্ম। আন্দোলনের মাধ্যমে আওয়ামীলীগ সবসময় তাদের দাবি হাসিল করেছে, আগামীতেও করবে। শেখ হাসিনা যা সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে ধরে রাখার এখনও ধরে রেখেছে, কিভাবে কি করতে হবে সকল কিছুই নেতাদেরকে ডিরেকশন দিচ্ছে। কিন্তু নেতারা যদি সঠিকভাবে রাজপথে কর্মীদেরকে নামিয়ে বাস্তবায়ন করতে না পারে, সেটা শেখ হাসিনারও কিছু করার নাই। কারণ এখনও হয়তোবা অনেক কর্মী ট্রমাতে আছে, অনেক কর্মী ভয়ে আছে, আত্মবিশ্বাসের অভাব, কি হবে না হবে এগুলো নিয়ে চিন্তা করতে করতে তারা রাজপথে নামতে পারছে না। কিন্তু এটা আর বেশি দিন থাকবে না, আর কিছু মাসের মধ্যেই, ডিসেম্বরের মধ্যেই হয়তোবা বাংলাদেশে একটি গণজোয়ারের সৃষ্টি হবে এবং বাংলাদেশের সাধারণ জনগণই বিস্ফোরিত হয়ে রাজপথে নেমে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে চাঙ্গা করবে। কারণ বাংলাদেশের ইতিহাসে আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। আর 1996 সালে যে নির্বাচন হয়েছে সে নির্বাচনও 15 থেকে 16 দিনের বেশি টিকতে পারেনি। আগামীতেও আওয়ামীলীগ ছাড়া যদি নির্বাচন হয়, যে সরকার আসবে সেই সরকার আমার থেকে মনে হয় না 1 থেকে 2 বছরের বেশি টিকতে পারবে। হয়তোবা আওয়ামীলীগ ছাড়া নির্বাচনের তফসিল ঘোষণা করলো, আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে এ আগামী নির্বাচনকে হয়তোবা প্রতিহতও করবে। বাকিটা আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে তারাই ভালো জানে, তারা আগামীতে কি স্টেপ নিবে তারাই ভালো বলতে পারবে। কিন্তু শেখ হাসিনা যে আড়ালে বসে বসে এই সকল কিছু দেখে মুচকি মুচকি হাসতেছে, সেটা কিন্তু সত্য প্রমাণিত হচ্ছে। কারণ শেখ হাসিনা ভালো করেই জানে তারা যেটা মনে করতেছে সেটা কখনোই হবে না। শেখ হাসিনা ভালো করেই জানে তারা মনে করছে আওয়ামীলীগ কখনো ফিরবে না, আওয়ামী লীগের চ্যাপ্টার এখানেই ক্লোজ। কিন্তু শেখ হাসিনা ভালো করেই জানে আওয়ামীলীগ ফিরবে, আওয়ামীলীগ রাজপথ দখল করবে, আওয়ামীলীগ আবার বাংলাদেশে ক্ষমতায় আসবে এবং দেশ শাসন করবে। এটাই বাস্তবতা। আর আওয়ামীলীগ যে কিভাবে বাজিমাত করছে সারা বাংলাদেশে, সেটা এখন বিভিন্ন ইউটিউবে ঢুকলে, বিভিন্ন ফেসবুকে ঢুকলেই দেখা যায়। প্রত্যেকটা দিন প্রত্যেকটা জেলায় হাজার হাজার মানুষ রাজপথে নেমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য মিছিল করছে, ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করছে। এটাই হচ্ছে রিয়েলিটি। অনেক কিছু মিডিয়াতে আসছে, অনেক কিছু আসছে না, তারপরও গণহারে গ্রেপ্তার চালিয়ে যাচ্ছে এই ফ্যাসিস্ট ডক্টর ইউনূস। এত গণগ্রেপ্তার চালানোর পরেও আওয়ামী লীগকে দমানো যাচ্ছে না। তাহলে এই আওয়ামী লীগকে আর দমাতেও পারবে না, আর এই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা প্রায় অসম্ভব। তাই আওয়ামী লীগের বাজিমাত দেখে আমরা সকলেই এখন মনোবল ফিরে পাচ্ছি এবং আওয়ামী লীগের যে খেলা শুরু হয়ে গিয়েছে সেটাও আমরা সকলে বুঝতে পারছি। অনেকে মনে করছেন এভাবে ঝটিকা মিছিল করে কি হবে? আরে ভাই, এই ঝটিকা মিছিল থেকে মানুষ মনোবল পাবে, সাধারণ জনগণ মনোবল পাবে। তখনই আপনাদের সাথে সাধারণ জনগণ একত্রিত হয়ে আওয়ামী লীগের কর্মীরা সহ রাজপথ দখল করবে। তাই এটাই অনেক কিছু আমাদের জন্য। এটাই হচ্ছে স্টেপ 1। আস্তে আস্তে স্টেপ 2, স্টেপ 3 শুরু হবে। Just wait and see. ধন্যবাদ সকলকে।